আজকে মনে হচ্ছে আমার জীবনটা সত্যি পরিপূর্ণ হলো। ভেতরে এক ধরনের আন্দোলন তৈরি হচ্ছে। একবার মনে হচ্ছে এটাই হওয়ার ছিল, আবার পরক্ষণেই ভয় করছে।
কেন?
কারণ তোমার ভালোবাসা আমি সহ্য করতে পারবো কিনা। আমার অনেক দিনের স্বপ্ন, আমার বউ আমাকে অনেক ভালোবাসবে, আমিও তোমাকে ভালোবেসে আঁকড়ে রাখব।
How dare you to touch my hand? আপনাকে সাহস দিল কি আমার হাত ধরার?
আস্তে কথা বলো, মজার কথা বললেও আস্তে বলতে হবে, বাইরের মানুষ শুনবে তো।
শুনলে শুনুক, আপনি আমার হাত ধরলেন কেন সেটা বলেন।
মৌ, তুমি আমার বিবাহিত স্ত্রী, আমি তো তোমার হাত ধরবোই।
Don't try to be smart. আমাকে বিয়ে করে ফেলেছেন বলে আমার অনুমতি ছাড়া আপনি আমার হাত ধরতে পারবেন, এটা কি ধরনের কথা?
ও, এই ব্যাপার, এটা অবশ্য ঠিক বলেছ, এটা আমার ভুল হয়েছে। এখন কি আমি তোমার হাত ধরতে পারি?
না, খাট থেকে নামুন।
মানে আমি তো এবার অনুমতি নিয়ে হাত ধরতে যাচ্ছিলাম, খাট থেকে নামবো কেন?
বিয়ের প্রথমেই এত বড় ভুল আমি মেনে নিতে পারবো না। আপনি খাট থেকে নামুন আর আমার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মৌ, আমি খাট থেকে নামবো মানে? আজকে আমাদের বাসর রাত আর তুমি আমাকে খাট থেকে নেমে যেতে বলছো?
হ্যাঁ বলছি, নামুন, নামুন বলছি। আমি না বলা পর্যন্ত আমার কাছে আসা যাবে না। আমাকে বিয়ে করে ফেলেছেন মানে আমাকে কিনে নিয়েছেন এরকম কিছু না। আমার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করবেন না। বিছানা থেকে নামুন।
মৌ প্লিজ দেখো, বোঝার চেষ্টা করো, আজকে আমাদের বাসর রাত।
আমি কিছু বোঝার চেষ্টা করব না, আপনি নামুন, নামুন। I said নামুন। নিচে ঘুমান, নাহলে ড্রয়িং রুমের সোফায় গিয়ে ঘুমান।
কিন্তু বোমা, তোমার এসব করতে হবে না, তোমার অনেক কষ্ট হবে।
আপনারা তো অনেক কষ্ট করেছেন, এখন থেকে না হয় আমরাই কষ্ট করি।
আচ্ছা ঠিক আছে, তুমি মাঝে মাঝে চা বানাবা, আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে?
মা, এখন থেকে সব রান্না আমি করবো, আপনাকে আর কষ্ট করে রান্নাঘরে যেতে হবে না।
এই কি করো? এই মারবা না, খবরদার। সমস্যা কি?
তুমি কি বলতে চাইছিলে তাদেরকে? কালকে রাতে যদি তুমি আমার সাথে ঘুমাইতে পারো নাই, এটা তুমি বাবা মাকে বলতে চাইছিলা? লজ্জা করে না তোমার?
লজ্জা করার কি আছে? দেখে শুনে ভদ্র শান্তশিষ্ট একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলাম, এসে দেখি সে একটা কালসাপ। এটা তাদের জানতে হবে না?
আমি কাল সাপ?
তো কালসাপটা কি?
ঠিক আছে, আমিও দেখিয়ে ছাড়বো তোমাকে।
দেখানোর কিছু বাকি রেখেছো? যা দেখানোর কালকে রাতেই সব দেখিয়ে ফেলেছো।
ওইটা শুধু ট্রেইলার ছিল, পিকচার আমি বাকি হ্যাঁ মেরি দোস্ত।
এই, তোমাকে কি জোর করে বিয়ে করে নিয়ে আসছি? জেনে শুনে তুমি আসছো, জেনে শুনে এসে তুমি সিনক্রেট কেন করছো?
আমি সিনক্রেট করছি? সিনক্রেট তো তুমি করছো। আমার একটা সিম্পল কথা, তুমি শুধু আমাকে আমার মতো করে চলতে দাও, আমার যা খুশি তাই করবো, তুমি আমাকে কোনো বাধা দিবা না।
ইম্পসিবল, তুমি যা খুশি করতে পারো না।
আমি যা খুশি তাই করতে পারি।
চুপ!
তুমি না বলছো।
দেখো মৌ, মাথা ঠান্ডা করো, আমাদের পরিবারের একটা সুনাম আছে, আমার বাবা মার একটা মান সম্মান আছে, তুমি এরকম করলে তো সমস্যা হবে, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে, এটা খুব ভালো করেই বুঝি। তোমরা এত বুঝাইতে হবে না, আজ জ্ঞান দিতে আসবে না। তুমি শুধু আমাদের ভেতরে যে পার্সোনাল বিষয়গুলো, এগুলো বাবা মাকে বললো না।
বলবো, অবশ্যই বলবো, দরকার হলে তোমার বাবা মাকে বলবো।
How dare you! তুমি আমার মা বাবাকে কেন আমাদের পার্সোনাল কথাবার্তা বলবা?
বউ, তুমি কিন্তু লিমিট ক্রস করছো। কালকে রাতে যা খুশি করেছো আমি কিছুই বলিনি। আমি কিন্তু অনেক কিছু করতে পারি, শুধু করছি না ভদ্র ফ্যামিলির ছেলে বলে।
কি করতে তুমি? করো তুমি।
আমি চিৎকার করবো।
আমি বেশি চিৎকার করবো।
ঠিক আছে, চিৎকার করো, আমি বাবাকে নিয়ে আসছি। বাবা, তোমাকে আমি আগেই বলেছিলাম বিয়ের জন্য এত তাড়াহুড়া করো না, একটু দেখে শুনে নাও। আমার কথার কোনো গুরুত্ব দিলে না। তাড়াহুড়া করে যে ঝামেলাটা হয়েছে সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কেন রে, কি হয়েছে? কোনো সমস্যা?
শুধু সমস্যা না, ওই মেয়ে তো একটা কালসাপ।
কালসাপ?
হ্যাঁ, কালসাপ।
কি বলছিস এগুলো? তোর কি মাথা ঠিক আছে নাকি?
আমি সুস্থ মাথায় তোমাদেরকে বলছি মা, বিশ্বাস না হলে আমার সাথে আসো, দেখে যাও।
চলো তো দেখে দেখে আসি কি হয়েছে।
আসো।
আসো, চল। আমার যত স্বপ্ন, আশ, আহ্লাদ সবকিছু পূর্ণ করবে। হে খোদা, তুমি আমাকে এমন একটা হাজবেন্ড দিয়েছো যাকে আমি স্বপ্নে চেয়েছিলাম। আমি এই পৃথিবীর সবচেয়ে লাকি, সবচেয়ে সুখী মেয়ে। তোমাকে আমি আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি। আমার জীবনের যত আয়ু, যত সুখ, সব যেন আমার স্বামী পায়। মা, বাবা, আপনার এখানে চাটা খেয়েছেন? চাটা ভালো হয়নি তাই না? আচ্ছা, আমি আবার বানিয়ে আনছি। এবার আমি আরো ভালো বানানোর চেষ্টা করব।
আরে না না বৌমা, চাটা তো অসম্ভব ভালো হয়েছে, আমরা খুবই তৃপ্তি নিয়ে খেয়েছি।
এইটুকু সময়ের মধ্যে বদলে গেলে?
বদলাবেই তো, নতুন বিজনেস আইডিয়া না, বদলাবেই। তুমি এক একদিন বেশি চিন্তা করবা, আরো বেশি বেশি আইডিয়া আসবে, নতুন নতুন আইডিয়া আসবে, সবকিছু আরো ভালো হবে, তাই না বাবা?
হ্যাঁ, সে তো অবশ্যই।
কিন্তু এটা নিয়ে পাজল হওয়া যাবে না। তুমি সময় নাও, 1 মাস, 2 মাস, না হয় 6 মাস। আমি সব সময় সারা জীবন তোমার পাশে থাকবো।
কি 6 মাস? প্রশ্নই আসে না। আমি এক রাতে বুঝে গেছি এটা কি জিনিস। আমি যদি এর সাথে থাকি আমার শরীরে কোনো মাংস থাকবে না, শুধু কঙ্কাল দাঁড়িয়ে থাকবে।
এই কি সব আবল তাবল বলছিস তুই?
মা, আমি মোটেও আবল তাবল বলছি না, আমি যা বলছি সব ভেবে চিনতে সুস্থ মাথায় বলছি। তোমরা একবার ভেবে দেখো যে।
এসবের মধ্যে মা বাবাকে জড়িও না প্লিজ, তাদের বয়স হয়েছে, এখন তুমি বড় হয়েছো, নিজের জিনিসগুলো নিজে গুছিয়ে নাও না।
উফ জনি, তুই এখন বিয়ে করেছিস, তুই বড় হয়েছিস, তোর একটা পার্সোনাল লাইফ আছে, সবকিছুতে বাবা মাকে জড়াস কেন? এই চল তো, চল।
কি ব্যাপার, মন খারাপ কেন?
না ভাবি, এমনিতেই।
এমনিতেই মন খারাপ নাকি নতুন বউ ধরে মার দিয়েছে?
না না, কি যে বলেন, ও অনেক ভালো মেয়ে, কখনো এমন কাজ করতে পারে না।
বিয়ের পরে নতুন বউয়ের হাতে মার খাওয়া ভালো। তোমার পাবেল ভাই আছে না, ও তো আমার হাতে প্রচুর মার খেয়েছে বিয়ের পরে। শোনো, বিয়ের পরে বউয়ের হাতে ছেলেরা একটু একটু মার খায়।
যাই হোক ভাবি, আপনাদের খবর কি, কেমন আছেন আপনারা?
আমাদের কথা আর কি বলবো, তোমার ভাই বিয়ের প্রথম দিন থেকে এখন পর্যন্ত ঠিক একই রকমই আছে।
মানে?
চেটে পুটে খেতে খুব ভালোবাসে। আর আপনার পাবেল ভাই একা মানুষ তো, আর আমিও আমার সাধ্য মতো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
ভাবি কি কি বলছেন এসব?
হ্যাঁ, আজকেও তো 3 প্রকার ভর্তা, সর্ষে ইলিশ, গরুর মাংসের কালো ভুনা, ডাল, মুড়ি ঘন্ট সব একদম চেটে পুটে খেলো। ও আবার আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা,
আজকে আসি ভাইয়া, তোমার ভাইয়া আসার আবার সময় হয়ে গিয়েছে। ওকে আবার তোয়ালে, সাবান, শ্যাম্পু আমার ডেলি এগিয়ে দিতে হয়।
এত টেক কেয়ার করেন আপনি ভাইকে?
শুধু কি তাই, গোসলের পরে লোশনটা পর্যন্ত আমার মাখিয়ে দিতে হয়, আর ভাতটাও খাইয়ে দিতে হয়। অবশ্য এগুলো আমি বেশ এনজয়ই করি।
বাহ, কি সৌভাগ্য মানুষের।
কিছু বললে ভাইয়া?
জি না, কিছু না।
তুমি কিন্তু বেশ হ্যান্ডসাম আছো ভাইয়া, ঠিক বলিউডের হিরোদের মতো একটা ফ্লেভার আছে। ভ্যানিলা না, একটা চকলেট ফ্লেভার।
দেখুন ভাবি, আমি ভর্তা, মুড়িঘণ্ট, মাছ, মাংস, কালো ভুনা এগুলো কিছুই পছন্দ করি না। আর তোয়ালে সাবান কেউ এগিয়ে দিবে এটা আমার পছন্দ না। নিজের ভাতটা নিজে খেতে পারি, নিজের লোশনটা নিজেও মাখতে পারি।
ও আচ্ছা ভাইয়া, বাসায় আসবেন?
আসবো ভাবি।
আসবেন কিন্তু।
হ্যাঁ আসবো।